আরজিকরের চিকিৎসক মৃত্যুর ঘটনায় উত্তাল রাজ্য। এই ঘটনার প্রতিবাদে পথে নেমেছিল জুনিয়র চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা, পাশাপাশি প্রতিবাদে সরব হন বিরোধীরাও। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সোমবার Barasat কাচারি ময়দান থেকে মিছিল করে বারাসাতের বিস্তীর্ণ অঞ্চল প্রদক্ষিণ করে এই মিছিল। এই মিছিল থেকে অভিযুক্তর ফাঁসির দাবি তোলেন আইএসএফ এর কর্মীরা। এদিনের এই মিছিলে শতাধিক আইএসএফ কর্মীর সঙ্গে পা মেলান আইএসএফ এর রাজ্য সহ সভাপতি তাপস ব্যানার্জি।
আমাদের আন্দোলন প্রকৃত অপরাধীদের আড়ালের চেষ্টা হচ্ছে, ভারত মুখ্যমন্ত্রীর জবাব। তাদের স্বার্থে অপরাধীদের আড়াল করার চেষ্টা হচ্ছে, মুখ্যমন্ত্রীর জবাব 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 তোমায় দিতে হবে।
লেগেছে ভাই, লেগেছে, আমার বোনের বিচার চাই।
ভিকটিম আরজি করে শুধুমাত্র ধর্ষণ হতে হয়নি, তাকে খুন হতে হয়নি, তিনি পুরো ওখানকার যে কালোবাজারি, ওষুধের কালোবাজারি, দুর্নীতি আরজি করের এই সন্দীপ ঘোষের নেতৃত্বে সবটা জেনে ফেলেছিলেন। পরিকল্পিত তাকে মারা হয়েছে, পরিকল্পিতভাবে তাকে রাষ্ট্র খুন করেছে। এবং মমতা ব্যানার্জির এই জন্য আমরা পদত্যাগ দাবি করছি যে স্বাস্থ্যমন্ত্রীদের দায় নিতে হবে। সিবিআই দিয়েই যে সব কিছু হবে এ বিশ্বাসও আমাদের নেই। জনগণই বিচার তুলে নেবে। যতক্ষণ পর্যন্ত আমরা এই মমতা ব্যানার্জিকে ক্ষমতা থেকে না নামাতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, দ্ব্যর্থহীন ভাষায় বলছি।